وعلى آل سيدنا সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মাশরিকে হুব্বে মুহাম্মদ মাতলাই দেওয়ানে মা মাতলাই ঘর সিদাইস কাসম সিনাই সোজানে মা বালাগাল উলাবে কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু দার ফেরাকাত ইয়া মুহাম্মদ মুস্তাফা কাইফা বিনাম আযামালা ইয়া মুহাম্মদ মুস্তাফা ইয়া ইলাহি বিহাক্কে মুহাম্মদ রাসূল মুঝে গুনাহগার কে মাওলা কর কবুল গুনাহগার হাম দরনাইসি বুদাই গাফেল না জান দরনাইসি বুদাই। রব্বুল আলামিন ইয়া আল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমার আত্মার সবচেয়ে কাছের মানুষ হযরত মাওলানা মুহাম্মদ মুয়াজ্জিন হোসেন আলোচনা করেছেন আল্লাহ। এর পূর্বে হযরত মাওলানা মুহাম্মদ মুখলিসুর রহমান, এর পূর্বে হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রব, এর পূর্বে মাওলানা মোহাম্মদ নুরুজ্জামান। আয় আল্লাহ, কোরআন হাদিস থেকে আলোচনা করেছে। আমি গভীর রাত্রিতে কিছু সময়ের জন্য আপনার কোরআন নবীর আদর্শ নিয়ে আমি ধন্যবাদ হলাম। এই মুহূর্তে বিশ্ব নবীর প্রতি প্রাণ ঢালা দরুদ ভিজে দিলাম, মেহেরবানি করিয়া সোনার মদিনায় ইতিম নবী পাকে রওজা মোবারকে হাদিয়া খানি পৌঁছে দাও। তামাম সাহাবা গুনাই তাবে তাবেই খোলাফায়ে রাশিদিন আইমাই মুস্তাহিদিন ইসলামের জন্য যারা গায়ে তাদের রক্ত ঢেলে দিয়ে শাহাদত বরণ করলো আল্লাহ, আল্লাহ প্রত্যেকদের পাক আর সওয়াব করে পৌঁছে দাও। সমস্ত ওলিউল্লাহ রহমাতুল্লাহ আলাইহির পাক আর সওয়াব করে পৌঁছে দাও আল্লাহ। আল্লাহ, বিশেষ করে কালিয়াকৈর এলাকার কবরস্থানে যত মোমেন মুসলমান নর নারীরা তিনখানা তো বা পাঁচখানা কাপড় কেমন কেমন মাটির নিচে ঘুমায়, আর আযাব দিও না রব্বুল আলামিন। আল্লাহ, গোটা বিশ্বের ভিতর যত মুসলমান নারীরা কবরে ঘুমাচ্ছে আল্লাহ, কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, খাস দরখাস্ত দিলাম। আল্লাহ আজকে এই কোরআনের মাহফিলে যতগুলি পুরুষ এবং মহিলারা আছেন, ইয়া আল্লাহ খাস করে নারীরা কার বাবা নাই আব্বা নাই। কবি বলেন আমার কথা কি মধুর বলো সুধার সমান, কহিলে শুনিলে সদা জুড়ায় পড়া। বিদেশের বিপাকে যদি কারো ছেলে মারা যায়, অন্য কেহ না জানি ইতে জানে আগে মা। আল্লাহ আজকে গভীর রাতে কারো বোধহয় বাড়ি যায় দেখবে মার বিছানায় কেউ নাই, আব্বার বিছানায় কেউ নেই। আল্লাহ আল্লাহ ওই মা বাবাদের কবরে আছে, আল্লাহ তুমি কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বি হামহুমা কামা রব্বায়ানি সগীর। আল্লাহ কালিয়াকৈর দাখিল মাদ্রাসার উন্নতি করবে আল্লাহ জালসা রয়েছে মাদ্রাসা কবুল করো, মুআল্লিম শিক্ষক কমিটি বৃন্দ ছাত্রছাত্রী কবুল করো। আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের বিভীষিকা ময়দানে এই মাদ্রাসার ওসিলায় এলাকাতে প্রত্যেককে আল্লাহ তুমি জান্নাতবাসী করো। ওয়াজাল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আর লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই বন্ধ আছে মোদের কান্দের তালা, এই থেকে করো জিন্দা আবার কালবের তালা খুলতে পারিলে, কালবের তালা খুলতে পারিলে সাইলতি বাজাবে খোলা। লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, আজকের এই কোরআনুল কারীমের মাহফিল কালিয়াকৈর দাখিলি মাদ্রাসা উন্নতি কল্পে বিরাট ইসলামী জলসার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, তারপর বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আমার এবং বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক, তৃতীয়, চতুর্থ, পঞ্চম আলোচক, আজকের জলসায় ময় মুরব্বী, যুবক ভাইরা, মধ্যবয়সী, চেনসমাজ চেনসমাদিকে পর্দার অন্তরালে।
অবস্থানরতা, শ্রবণরতা, সৈন্য নন্দিতা, অবলা সরলা সরলিকা বাণিজ্যা, জান্নাতের হুরমান শিলান্নি আমার আম্মা জানেরা, প্রত্যেকের প্রতি আমার পান্ডালা ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন শোনার জন্য বেহেশতের বাগানে বসার তৌফিক দান করেছেন। ইজলিস জুলুসুর রহমান ইয়াউমাল কিয়ামাতে মাইফিল জান্নাহ। কোরআন শোনার জন্য নবী বলেন, যারা বেহেশতের বাগানে বসে মন প্রাণ দিয়ে কোরআন শোনে, কিয়ামতের দিন আমার সঙ্গে জান্নাতে থাকবে। তাহলে কেমন হলো? এত বড় গ্রাম, যুবক সালপাল কম। আমার রসুল সতেরো বছর বয়সে খানায় কাবার সামনে একটা সংগঠন করছিলেন, যে সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। এখানে ছিল যুবকরা বেশি, যুবকদের সংখ্যা ছিল বেশি। কিন্তু আজকে এই ছেলেরা কথা বলো না, কারণ মঙ্গলবারে যারা এরা কোরআন শুনতে আসে না। হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মঙ্গলবারে যাবে এই সম্পূর্ণ মানুষগুলি কোরআন শুনতে আসবে না। সহিহ মুসলিম শরীফে তিন ছয় হাজার নয়শো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠার হাদিস। এরা কোরআন বিরোধী শয়তান হয়, এরা নাস্তিক হয়, এদের কপাল ভরা। নাউজুবিল্লাহ বলেন। মঙ্গলবার এরা নাপাক, খারাপ, দুরাচার, পাপাচার তৈরি করেছে। এই জন্য মঙ্গলবার এরা এরা কোরআন। মঙ্গলবার এক ছেলে হলো নূহ আলাইহিস সালামের ছেলে কেনান। এই কেনান আল্লাহ রাব্বুল আলামিনের দুনিয়ায় ছিলেন। মঙ্গলবার কিতাবের ভিতরে আছে বাবা কোরআন চলবে ওহি মাত্র ওহি গায়রি মাত্র দর্শনের। আমি আলোচনা আসলে আপনাদের দন্তিহার আসছিলাম একবার, বোধহয় দুইবার, আর সুজা সাহেবকে তো অনেক পাস করেছি। আপনার সাহেবকে মসজিদে আমি প্রধান বক্তা ছিলাম ফিল্ডে একবার, অনেক বছর, তিন চার পাঁচ সাত বছর আগে। আসলে আলোচনা আমার মসজিদের সাথে তাহলে প্রায় তো পঁয়ত্রিশ বছর ওয়াজ করি একসাথে দুইজন, যথেষ্ট জালসায় পড়ি বা মসজিদ এবং প্রোগ্রাম দেয় আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইরা আসলে স্মৃতি দেখে মনে ভোলে মন দিনে দর্শনে মানুষ বেশি থাকলে বক্তার ভালো লাগে বলছে। কারণ ওয়াজ চলবে কোরআন দিয়ে, দলিল হবে হাদিস দিয়ে, ওহিয়ে মাতু এবং ওহিয়ে গায়রে মাতু, সার্কুলেট অর those my sentence. আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, আপনি আলোচনা করেন, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আমার তরফ থেকে যাহা নাযিল করা হয়েছে এই কোরআন থেকে ওয়াজ করে। কারণ হুজুর বলেন, যখন জমিনে কোরআন বাদ দিয়ে ওয়াজ করবে, মুসলিম শরীফের চুয়াল্লিশ নম্বর পৃষ্ঠার হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ যখন কোরআন বাদ দিয়ে জমিনে ওয়াজ করবে, এক নাম্বার ওই দেশে ভূমিকম্প হবে বেশি। দুই নাম্বার অমাস্কর, মানুষের চেহারা নষ্ট হয়ে যাবে, নূর থাকবে না। তিন নাম্বার ওয়া আক্কা উম্মুহু, সন্তানরা মায়ের অবাধ্য হবে। চার নাম্বার ওয়া আকসা আবাহু, নিজের পিতাকে সন্তানরা দূরে রাখবে, শ্বশুর শাশুড়ির পরামর্শে সংসার করবে। পাঁচ নাম্বার ও শাড়ি বাতুল ঘুম, সারা দেশ মদের নেশা, গাঁজা, ফেন্সিডিল, ডাল, এইগুলি চলবে। নাউজুবিল্লাহ। হাদিস নাম্বার দিয়েছি, গোটা বিশ্বে এই ওয়াজ যাবে, গোটা বিশ্বে এই ভুয়া ওয়াজ চলবে না বাংলার জমিনে। ওই মাত্র আর ওই গাড়ি মাত্র সেইটার আলোচনা হবে। আসলে যে যে আলোচনা আপনারা কি জানেন, রসুল তার বাপকে দেখছে, জানেন? দেখছে, কবর থেকে তুলে বাবা বাবাকে বায়াত করেছে। আলোচনা হবে কোথায় থেকে, সেগুলো আলোচনা। আর মানুষ আসে না, বাসর ঘরে চারটে জিনিস খাওয়া সুন্নত ছিল, এই জন্য সওয়াল বার কোরআন শুনতে আসে না। আপনারা খাইছেন বাসর ঘরে চারটে জিনিস খাওয়া সুন্নত, কি কি কর? কেন কর, কেন কর? ওই তো দেখেন, আমি যে ওয়াজগুলি আজ করবো, রসুল আরাফার ময়দানে কতগুলি ভাষণ দিয়েছি, আমরা জীবনে শুনছি চার পাঁচটা, আর মুসলিম শরীফের তিনশো সাতানব্বই নব্বই পৃষ্ঠা, পাগল হয়ে যাবেন আপনারা। আর মামা, নানা, নানি, দাদা, দাদি, শ্বশুর শাশুড়ি সম্পর্কে কোরআনে কোথায় কোথায় আমি নোট করছিলাম। কিন্তু আমার ভাই আমার, আপনারা এখনো যদি ইচ্ছে করেন আসতে পারেন, আজকে আমার মনটা একটু ভরে যাবে। কারণ যে যারা কোরআনের বাহিরে থাকে এরা হলো বাবা ডিম যেমন বাচ্চা হয় না, এরা আল্লাহর শান্তি পাবে না। ভাইরা আমার, এই জন্যে আমি অনুরোধ করবো যে আপনারা এখনো তুফানের মতো ছুটে এসেন, কারণ আমি এলাকায় সব জায়গায় সাপোর্ট আছি, ভালো গেছে। এই গ্রামে আপনি মনে করতেন যে আপনারা কালো মানুষ, একলারি মানুষ, কি করবি, তা আসেন একটুখানি, আমি আলোচনা করি, ওইটা এ মুসলমান ভাইরা, চারি পাঁচ নাম্বার গেল, ছয় নাম্বার ওয়াসাদা কবিলাতা ফাসিকাহুম, সমাজে নেতৃত্ব দিবে ফাসিক ব্যক্তিরা সমাজ থেকে উপর পর্যন্ত। রসুলের হাদিস নাম্বার কিন্তু বলে দিছি। তাহলে দেখেন যখন আলেমরা কেসা কাহিনী ওয়াজ করবে কতগুলি গর্ব বাড়বে এই দেশে। এই জন্য আল্লাহ বলে, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার রাসূল, বাল্লিগ, আপনি ওয়াজ করেন, মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক, আমার তরফ থেকে যাহা নাযিল করা হয়েছে এই কোরআন থেকে ওয়াজ করেন। ওয়াইল্লাম তাফাল, যদি আপনি তা না করেন, ফামা বাল্লাগতা রিসালাতাহু, আপনার নবুয়তের দায়িত্ব হলো না। আল্লাহর নবীকে বলা হয়েছে কোরআন থেকে যদি আলোচনা না হয় আপনার নবুয়তিকে ক্যান্সেল করা হবে। Circulate all those my sentence. বুঝতে হবে আমি যা বলেছি এটা প্রচার করেন, এর বাহিরে নয়। এই জন্য ওয়াজ চলবে কোরআন দিয়ে, দলিল হবে হাদিস দিয়ে। একটুখানি একটু মহব্বত, একটুখানি দরুদ আল্লাহুম্মা।
জোরে জোরে ওয়া আলা আলি
না ভাই, খাই
সাইয়্যিদিনা।
আমি খাইছি, খেয়েছি চা পান দুটি খাই তো।
আল্লামা সাইদি তুমি মরনি, শহীদ হয়েছ তাই আমরা জানি, শহীদ হয়েছ তাই আমরা জানি।
মরণি শহীদ হয়েছে
দেখা তো হবে না আর জীবনে, দেখা হবে জান্নাতের ফুল বাগানে। এসে কবুল করো আল্লাহ তুমি, শহীদ হয়েছ তাই আমরা জানি।
তুমি শহীদ হয়েছ
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলে সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ।
জোরে আওয়াজ দিয়ে ওয়া আলা আলি। আর আমার বাজানরা গভীর মনোযোগ দিয়ে আজকে অনুষ্ঠান করতেছি, আমি অধিক শুরু করে দিই। যারা মিস করবে, ভুল করবে, কারণ আমি এমন এমন তথ্য দিয়ে আলোচনা করবো যেটা আমার ভাইরা, তাহলে কোরআন বাদ দেওয়া চলবে না চলবে। আহসানাল কাসাসি বিমা আওহাইনা ইলাইকা হাযাল কুরআন। আল্লাহু আকবার। আমি উত্তম কাহিনী রূপে এই কোরআন অবতীর্ণ করেছি। এই কোরআন থেকে ওয়াজ করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন এটা হলো উত্তম কাহিনী, কারণ কিসসা সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে এক হাজার আয়াত নাযিল করেছেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এক হাজার আয়াত, যে আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছে লা তাবদিলা লি কালিমাতিল্লাহ, লা তাবদিলা, কোনো পরিবর্তন নাই, লি কালিমাতিল্লাহ, আমার বাক্য, আল্লাহর কথা কোনোদিন পরিবর্তন পরিবর্তন হয় না। জোরে বল ঠিক কিনা? এই জন্য খেয়াল রাখতে হবে আমাদেরকে ভাই আমার। এবং আল্লাহ বলছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, ইহা এমন একটি কিতাব যাতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হে মুসলমান ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনলে আমার ভাইরা, আমার বাজানরা, আপনারা কোরআনের বাগানে বসছেন।
সবাই খাবে।
হুজুর বলেন, আন মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم سبحان الله تملأ الميزان والحمد لله بين السماوات والأرض والصبر ضياء والصدقة برهان القرآن حجة لك أو عليك। يا মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন, এ ভাইরা, সুবহানাল্লাহি তামলাউল মিজান, যারা সুবহানাল্লাহ বলে আল্লাহর পবিত্রতা অর্জন করবে তাদের জন্য নেকির পাল্লা ভারী হবে। আলহামদুলিল্লাহ বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করলে আসমান জমিনের জায়গাগুলি নেকি দিয়ে ভরে যাবে। অসবরু জিয়াউন, এই যে আপনারা ধৈর্য সহকারে বসে যারা কোরআন শুনতেছেন, নফসের সঙ্গে জিহাদ করে কিয়ামতের দিন আপনার জন্য পুলসিরাতের রাস্তা আলোকিত হবে। আল্লাহর নবী বলেন, দান খয়রাত হবে তোমার দলিল। বেহেশতে যাইতে হলে একটা দলিল লাগবে বাবা, সেটা তোমার জান্নাতের জন্য কাজ হবে। এটা দলিল স্বরূপ বাবা দান খয়রাত এই যে আপনারা করতেছেন। অল কোরআন হুজ্জাতাল লাকা আও আলাইকা, এই কোরআন শরীফ যারা শুনবে, যারা পড়বে, যারা আমল করবে, আল্লাহর নবীর এটা হলো আল্লাহর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অল কোরআন হুজ্জাতাল লাকা, এই কোরআন তার পক্ষে কিয়ামতের দিন। আমার ভাই, আমার বাজানরা, আল্লাহর কোরআন কঠিন কিয়ামতের দিন একটা চুবুকের আকৃতি ধারণ করে বলে, আল্লাহ এই কালিয়া করে দাখিলি মাদ্রাসার চত্বরে এই যে সাইয়্যিদ ফেরেশতারা আমার ভিডিও দিয়েছে, এই ভিডিওর ফুটেজ দেখেন আপনি যারা বসে বসে আল্লাহর কোরআন শুনছে, ওই মানুষদেরকে আপনি মেহেরবানি করে ক্ষমা করে দিন। হে মুমিন, হে মুমিন, সেদিন তো আর বেশি দূরে নয়, কোরআনের রাত হবে বাংলায়। জোরে বলেন আমিন। আমার ভাইরা, আর যারা আসে নাই কঠিন কিয়ামতের ময়দানে কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ডিসপুট দিবে, কমপ্লেইন দিবে। ওসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। ভাইরা আমার বাজানরা, এই কোরআন শরীফ কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বলবে, আল্লাহ এই যে এর বাইরে যা ছিল কালিয়া করি, এই মানুষগুলি কোরআন শুনতে আসে নাই, আমরা ডিসপুট দিতেছি, কমপ্লেইন দিচ্ছি, আল্লাহ মেহেরবানি করি, হ্যাঁ আল্লাহ আপনি এদেরকে সাজার ব্যবস্থা করে দেন। আল্লাহ কোরআন কিয়ামতের ময়দানে আপনারা আসে নাই তাদের বিপক্ষে যাবে। জোরে কন নাউজুবিল্লাহ। কি ভাই মিয়া সাহেব কি আছে নাকি? কারণ মা বোন আছে না? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার আম্মা জানরা তাই এই ভালো কথা হুজুর বলে, মা বোনদের আমল হলো চারটে, যদি তারা করতে পারে জান্নাতে যাবে। অলমানাতু সালাত খামসাহা, প্রথম হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, ওয়া তাআত বালাহা, স্বামীর হুকুম মানা, ওয়া হাসানাত ফারজাহা, পর্দার ভিতর থাকা, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজা, জান্নাত তোমার সোজা, এর চেয়ে বেশি যাবে না বোঝা, খুঁজে পাবে না লাস্টে ওজা। এই চারটে আমল যদি আমার আম্মা জানরা করতে পারে, হুজুর বলেন এই মহিলারা কিয়ামতের ময়দানে বীর হিসেবে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রথম অফার মা বোনদের দিলেন, যথেষ্ট আছে। এ মুসলমান, গভীর মনোযোগ দিয়ে শোনে আমার ভাই, আমার বাজানরা, আল্লাহ রব্বুল আলামিনের কোরআন, এই কোরআন আপনার পক্ষে থাকবে। একটা তাফসীরে মাযহারি থেকে একটা প্রমাণ দিয়ে আমি এগিয়ে যাচ্ছি সামনে। এ মুসলমান হইল আল্লাহর বান্দা, ইসলামের সেকেন্ড খলিফ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই মানুষটা রাসূলের কাছে বায়াত করেছে, আল্লাহর কোরআন মেনে নিয়েছে, কোরআনের পক্ষে চলে আসছে বাবা। কারণ কাফেরদের নেতা ছিলেন, আপনারা জানেন তিনি, কিন্তু আজ মুসলমান হওয়ার পর আল্লাহর কোরআনের কাছে যখন আত্মসমর্পণ করলেন, আমার ভাইরা, এই মানুষটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন মেনে নেওয়ার পর তার আব্বা সংক্ষিপ্ত সাবস্টেন বক্তব্য এখানে, আমার ভাইরা, আমার বাজানরা, এ মুসলমান হইলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার কারণে তার আব্বা বিরাট কনফারেন্স দেখলেন তাফসিরে মাযহারি, এটা হলো আহসানাল কাসাস, এটা উত্তম ঘটনা, কোরআনের ঘটনা। এই তাফসিরে মাযহারিতে ওমরকে মারার জন্য এইরকম বিরাট স্টেজ করে বাবা জনসভা দিলেন। এই সভার বক্তা হলো ওয়ালিদ ইবনে মুগীরা সারত সন্তান, আর এই কালচারের বক্তা হলো শয়তানের জুলুসুর শয়তানের বক্তা আবু জেহেল। করে কন্যা নাউযুবিল্লাহ। আমার ভাইরা, এই যে ইমাম বক্তব্য দিলেন আল্লাহ রাব্বুল আলামিনের কি নবীকে কিভাবে মারা যায়, ওমরকে কিভাবে হত্যা করা যায়। কারণ ওমর কেন মুহাম্মদকে মেনে নিল? আমরা মানি তিনশো ষাট খোদা, আর ওমর গেছে আল্লাহু আহাদ। এ রাসূল, আপনি ঘোষণা করেন আল্লাহ এক, ও কাছে এক খোদার কাছে আমরা তিনশো ষাট খোদা মানি। বিলহ এই মুহূর্তের ভিতরে কেমন হলো? খুব কষ্ট হয়ে গেছে আমার ভাই, আমার বাজানরা খুব গভীর মনোযোগ দিয়ে শুনলেন। ওমরকে মারার জন্য হাজার হাজার মানুষ ওই জনসভায় চলে গেছে বাবা। এখন আল্লাহ বিমা আওহাইনা ইলাইকা হাযাল কোরআন, আমার নবীর উপর ওহী ভার্সেস নাযিল করে জানা দিলেন, নবীজি ওমরকে মারার জন্য কিন্তু তার আব্বা বিরাট জনসভা দিয়েছে, এই এই বক্তারা ওয়াজ করবে, আপনি যেটাই করবেন আল্লাহু মাই, আল্লাহ আপনার সাথে থাকবে। এই বলার পর রাসূল ওমরকে ডাক দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি জন্য ডাকছেন? তোমার আব্বা কিন্তু তোমাকে মারার জন্য দিন করবে আজকে, তারপর পজিশন দিবে আমাকে মারার জন্য, আজকে কি করা যায় একটু মেহেরবানি করে বলো। হযরত ওমর ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মোহর নবুয়তের হাত দিয়ে আমার হাতে তলোয়ার উঠায় দেন, আমি যারা আমি ওই জুলুসের শয়তান, ওই শয়তান।